প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি সকলে তোমরা ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে তোমাদের জন্য শুরু করছি একটি বাংলা রচনার ভিডিও। তোমরা অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবে। আর দেখো, এই রচনাটি নাম দেখে তোমরা বুঝতে পারছো তোমাদের এক্সামে এসে যায়, অতএব তোমরা একটু মন দিয়ে দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। তাহলে চলো দেখি আজ বাংলা রচনা গ্রামের সন্ধ্যা এই বিষয়ের উপরে। ভূমিকা। আমাদের দেশে গ্রামের সন্ধ্যা, গ্রামের গঠন, সৌন্দর্য প্রায় এক ধরনের। সর্বত্রই জমি, ক্ষেত খামার, খালবিল, পুকুর, ঝোপঝাড়, পতিত জমি, এই ধাঁচের দিগন্ত ছোঁয়া মাঠ, মাটির দেওয়াল, খড়ের বা টিনের চালা, অনন্ত আকাশ, আমজাম, নারকেল, সুপারি, কাঁঠালের ছড়াছড়ি, নিম, বাবলা, বট, অশ্বত্থের ছায়াঘেরা গ্রাম, ঝোপঝাড়, বাঁশবন, রং বেরঙের পাখি, প্রচুর ফল ফুল, খাল বিলের মাখামাখি। বিভিন্ন ঋতুতে এই রূপের সামান্য পরিবর্তন হয়। পরবর্তী পয়েন্ট, পূর্বের অবস্থা। দিনের শেষে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে। সূর্যের তাপ ও আলো কমে আসে। পশ্চিম আকাশ লাল হয়ে আসে। পাখিরা বাসায় ফিরতে শুরু করে। রাখাল গরুর পাল নিয়ে ফিরতে থাকে। গরুর পায়ে লেগে যে মাটির ধুলো উঠতে থাকে তাকে গোধূলি বলে। ছোট ছোট ছেলেমেয়েরা খেলা শেষে বাড়ি ফেরে। তারা হাত পা মুখ ধুয়ে উঠোনে মাদুর পেতে পড়তে বসে। সুর করে করে তারা পড়তে থাকে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শ্লোক বলার কাজলা দিদি কই। দূরের গাছগাছালি আবছা হয়ে আসে। পরবর্তী পয়েন্ট, সন্ধ্যার আগমন। ধীরে ধীরে গুটি গুটি পায়ে সন্ধ্যা নেমে আসে। আকাশে তারাগুলি স্পষ্ট হতে থাকে। ঝোপঝাড়ের মধ্যে ঝাঁকে ঝাঁকে জোনাকি জলে নেভে। তুলসীতলায় প্রদীপ জ্বলে ওঠে। চারিদিক থেকে শাঁখের আওয়াজ ভেসে আসে। ভেসে আসে উলুধ্বনি। মসজিদ থেকে ভেসে আসে আজানের ধ্বনি। মন্দিরে কাসর ঘণ্টা বাজে। গির্জায় প্রার্থনা শুরু হয়। ছোট ছোট ছেলেমেয়েরা ঠাকুরদা ঠাকুরমার কোল ঘেঁষে বসে গল্প শোনার জন্য। ব্যঙ্গমা ব্যঙ্গমী, রাক্ষস, রাজপুত্তুর রাজকুমারীর কল্পকথায় তারা যেন হারিয়ে যায় কোন কল্পরাজ্যে। দূর থেকে শেয়ালের হুক্কা হুয়া ডাক ভেসে আসে। জ্যোৎস্না রাত্রি হলে আকাশে থালার মতো চাঁদ ওঠে। চাঁদের জ্যোৎস্নায় সমস্ত প্রকৃতি রূপালী চাদরে ঢেকে যায়। সে এক অপরূপ দৃশ্য। বর্ষাকালে আকাশ মেঘে ঢাকা থাকে বলে এবং শীতকালে কুয়াশার ফলে সন্ধ্যা একটু তাড়াতাড়ি এসে পড়ে। উপসংহার। সন্ধ্যার পর আসে রাত্রি। চারিদিক নিস্তব্ধ হয়ে আসে। দু একটি ঝিঝি পোকার ডাক তখন শোনা যায় মাঝে মাঝে।
তখনও সুন্দরী, বন্ধুরা এটা তখন বানানটি আছে, তখনও সুন্দরী গ্রামের সন্ধ্যার স্পর্শ চোখে মুখে লেগে থাকে। পরবর্তী কাজে মনোনিবেশ করি, মনে মনে আশা থাকে আগামী দিন এমন একটি রূপশ্রী সন্ধ্যা আবার ফিরে আসবে। গ্রামের সন্ধ্যা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা ফিডব্যাক জানিও। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন তোমাদের জন্য আরেকটি রচনা নিয়ে আসব, তোমরা সে পর্যন্ত mb pathshala র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।